হাদিসের মধ্যে আছে বাপ আল্লাহ নবী বলছে যখনই জমিনে কোন বান্দা নাফরমানি করে তখন ওই জমিনের ওই বান্দার পায়ের নিচের মাটিটা জমিনটা আল্লাহর কাছে আবেদন করে আল্লাহ আল্লাহ আমার একটু সুযোগ দাও আমি শুধু আমার আমি একটা শুধু গর দেমু আমার নিচের মাটিটা উপরে উঠামু উপরের মাটি নিচে নামামু শুধু ওই লোকটা যেরকম বিছনায় বসবাস করে আমি আমার জমিনটাকে একটু এপাশ ওপাশ করবো আমার নিচের মাটি তুলবো উপরের মাটি নিচে নামাবো আল্লাহ এড়ে নিয়া আমি শুধু একটা উল্টানি দিতে চাই তুমি আমার অনুমতি দাও রব্বুল আলমিন তখন বলে ওই জমিনকে না তুই এমন করিস না ও যে আমার বান্দা ওরে না আমি বানাইছি আমি বানাইছি আমি বানাইছি আমি বানাইছি আমি কায়নাত আমার হুকুম দিয়ে বানাইছি আর ওরে আমি হাত দিয়ে বানাইছি আমার হাতে বানাইছি আর না আমি লাগাইছি আর চোখ আমি লাগিয়েছি আর কান আমি লাগিয়েছি আর হাত আমি লাগাইছি আরে আমি সেই মাওলা যে মাওলা কুন বললে ফায়া কুন যে মাওলা ভ বললে হয়ে যায় আরে বানাইতে এভাবে করি নাই নয় মাস পরে আর মায়ের পেটে রাইখা আমি নিজের হাতে ড্রয়িং করছি নিজের হাতে একবার নাক লাগাই 100 বার দেখছি ঠিকমতো হইসিনি একবার চোখ লাগাইয়া কুটিবার দেখছি ঠিকমতো হইসিনি ঠিকমতো হইসিনি এই এইভাবে নয় মাস আমি তারে যত্ন করে সাজিয়ে সুম্মা আনশা নাহু খালকাদ আখার আমি তারে এক মানুষ বানিয়ে এরপরে মায়ের পেট থেকে আমি বের করেছি যাকে আমি এত যত্ন করে বানাইছি রে তার এত অল্পতে কেমনে মেরে ফেলি না তুই একটু খান্ত হ দেখি না ও তবা করে কিনা ও ফিরে আসে কিনা দেখি না আ পাকিস্তানের হজরত মৌলানা সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রহমতুল্লাহ বলতেন যে এক বেগে যাওয়া সন্তান মাকে ত্যাগ করে বাবাকে ত্যাগ করে যে সন্তান চলে গেছিল চার বছর পরে দশ বছর পরে বছর পরে সেই সন্তান যদি মার কাছে ফিরে আসে আর চোখের পানি ছেড়ে দিয়া বলে মা মাফ করে দাও আমি ভুল করে ফেলছি সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব বলতেন যে ওই মা ওই সন্তানকে মাফ করতে যদ্দুর দেরি করবে নব্বই বছরের ভেগে যাওয়া পান্দা আল্লাহর নাফরমানি করার পরেও নব্বই বছর পরে যদি একত্রে একদিন এক রাত গভীরে আল্লাহর কাছে চোখের পানি একবার ছেড়ে দেয় আল্লাহ তালা ওই মার আগে রব্বুল আলমিন তাকে মাফ করে এমন যিনি তার নাম আল্লাহ যুবক তুই তোকে চিনলি না হায় হায় তামসাটাকে জিন্দিগি মনে করলা এক প্লেট বিরিয়ানি দিবে এক প্লেট খিচুড়ি দিবে দুইটা জিলাফি দিবে এর জন্য জিন্দগিটা কি কামিয়াবি বানাইল সফলতা। কিছুক্ষণ মোবাইল চালাইলা কিছুক্ষণ মেয়ে দেখলা, ছবি দেখলা, নাটক দেখলা নাচ দেখলা আর কিছুক্ষণ ঘুমিয়ে রইলা এটাকেই জিন্দিগি মনে করলা আর আপনারা যারা ব্যবসায়ী কামাই রোজগারি করেন আর আপনারা এই কিছুক্ষণের কামাই আর বউ বাচ্চার জন্য ভাত মাছ কিনা এই কদ্দুরকে মনে করলেন আহা এই সামান্য কদ্দুর ফিকির এটা তো পিপড়ার ফিকির পিপরা পিপড়া আমাদের বাংলাদেশের একজন শ্রেষ্ঠতম আলেম দিন গবেষক আলেম ডক্টর আফম খালিদ হোসেন অনেক বড় মাপের আলেম এবং জ্ঞানী গবেষক উনি বলছেন এক পিপরা সামান্য টুকু খাবার খায় হ্যাঁ কিন্তু এরপরও সে জমা করে রাখে এক হাতি আড়াইশো কেজি খাবার প্রতিদিন খায় একদিন নব্বই লিটার পানি প্রতিদিন খায় উনি বলছেন কিন্তু কোনোদিন হাতি সে পরবর্তী বেলার খাবার কান্দে কইয়া তার কাছে নিয়ে আসে না সে এর পরে প্রতিদিন মাওলার উপরে তাওয়াক্কুল করে থাকে রব্বুল আলামিন আড়াইশো কেজি খাবার প্রতিদিন তার কাছে পৌঁছায় দেয় হজরত বলেন এক সাগরের তিমি এক লোকমায় যেই খাবার খায় এক লোকমা দুই শত শক্ত সামর্থ্য জোয়ান যুবক গোস্ত ভাত খাইয়া একবারে যা খাবে এই সাগরের তিমি এক লোকমায় তার চাইতে বেশি খাবার খায় সাগরে কত লক্ষ তিমি কি পরিমাণ খাবার মালিক সরবরাহ করতেছে তাইলে তুমি তুমি কেন এত প্যারেশান হইয়া গেলা তুমি কেন প্যারেশান হয়ে গেল ছেলেটাকেও কামে লাগাই দিলা মেয়েটাকেও কামে লাগায় দিলা ফুতের বোরও কামে লাগাই দিলা নিজেও কামে লাগাই দিলা কেউ কাউরে জিজ্ঞাসা করো না কিরে বাবা তোমার নামাজ পড়ো না কেন স্বামী স্ত্রীকে বলে না স্ত্রী স্বামীকে বলে না বাবা মা সন্তানকে বলে না সন্তানাদি বাবা মার ফিকির করে না কারো কোনো ফিকির আখেরাতের নাই এতগুলো মানুষ মিললাই বাত এক লোকমা ছি ছি অথচ রব্বুল আল যেটা বললেন যে আমি একমাত্র মুখাপেক্ষী আমার কাছে সব কিছু মজুদ আছে তুই বান্দা চাইলে তুই একজন না লাউ আন্না আউ্লাকুম ও আখ ইনসাকুম ও জিন রাখুম ও দুকো রাখুম ও আল্লাহ বলে তোদের প্রথম ব্যক্তি শেষ ব্যক্তি পৃথিবীর শুরু এবং শেষ সব লোক যদি একত্রিত হয় পুরুষরাও নারীরাও ছোটরাও বড়রাও মানুষরাও জিনরাও যদি একই মাঠে জমা হয়ে আমার কাছে যার যা লাগবে তা চায় আল্লাহ বলেন লা আপাই তুকুল্লা ওয়াহিদিন মস আল্লাহ তাহু সবার চাওয়া আমি ওইখানে রাইকে পূরণ করে দেব। মা নাফিদাতমিন হাজা ইনি সেই উন আমার ভাণ্ডার থেকে এক ফোঁটাও কমবে না এমন যিনি তিনি আল্লাহ তাকে ছেড়ে কোথায় দৌড়াচ্ছেন আল্লাহকে ছেড়ে কোথায় যাচ্ছেন আল্লাহকে ছেড়ে কোথায় গেলেন যুবক আল্লাহকে ছেড়ে কোথায় গেল নামাজ না পড়ে নটতু কি দেখে লাভ কি হয়েছে এ পর্যন্ত বলো না একবার ওই মাদেরকে বলো না মা এই পর্যন্ত বেপর্দা হয়ে যত মহিলা পুরুষকে দেখাইলা মা কে তোমারে কয় টাকা সান্দা দিছে এ পর্যন্ত দুইটা পয়সা তোমারে কোনোদিন দিন সাইয়া না গেল যা কথা বোঝেন নাই তোমারও তো দেখে গেল কিন্তু দ্বিতীয় পয়সা তো দিল না কি পাইলা পাইলাটা কি দুনিয়া অবুঝ মানুষ বুঝতে চায় না অবুঝ সন্তান বুঝতে চায় না তার সমস্ত দুশমুনি নামাজের লগে তার সমস্ত দুশমুনি আল্লাহর সাথে সে তার একটা একটা বন্ধু সামান্য একটা বন্ধু তার এ সামান্য পরিচয় তারও মন রক্ষা করতে সে রাজি কিন্তু সে তার মালিকের মন রক্ষা করতে রাজি না হায় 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 কি শক্ত পাশাদ আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আল্লাহ আমাদেরকে মহিদ্দিন ভাই অগরে খাওয়াই না ওই যে যারা শিক্ষার্থী আছে ওই যে ওই যে পিছনে যারা নিচে নিচে ওরা রাখ দিয়ে বলে ভাই তোমরা খানা লেগে যারা ঘুরতে আছো খাওয়াই এলা না করে যান কোন ওরা এই শিক্ষার্থী আছে এটাই আমাদের দেশের নিয়ম আমরা গ্রামে একটা আপনার মাংসের বাড়ির থেকে খুঁজত তো তার লগে একটা ছোট ফুলা আছিল ওই বাড়িওয়ালারা দেরি করলে হেঁটে হেঁটে ফুতরে খোঁচা দিত দিলে হেঁটে শিক্ষার দিয়ে উঠতো তো আবার হেঁটেই কইতো এই বেকুবের মতো শিক্ষার তার আইয়ের আইয়ের সাথেই বত কথা না তুই তো ইচ্ছু শিক্ষার দিলে বনি বেড়া তারা এত সারি হইতে মানে হে ইচ্ছে করে বুঝাইতো যে তে শিক্ষা তা তাড়াতাড়ি আমার জিরা দৈন্য দিয়ে কথা বুঝছেন নি কথাটা এ তারার হিসাব তারা এতক্ষণ আসিল না এনে আসিল এতক্ষণ এখন তারা বুঝাইতে চাইছে চেয়ে গেছে আমনে এ ওয়াজ বন্ধ করে যেটা খাওয়ানের এটা না খাওয়াইব আল্লাহ আমাদেরকে মাফ করে দেন